টাকলু, নাড়িয়ে টাকলু। হাস, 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 হাস। তো গাইস, আমার ভাই নাড়িয়ে হয়ে গেছে এবং এই দেখো।
বাজা আরেকবার। টং, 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 টং।
কিছু তো হতে যাচ্ছে গাইস।
এই দেখো শালাই। জ্বলছে না গাইস।
আরে মোবাইলে তো দেখছিলাম জ্বলছিল।
Hello guys, welcome back to my new vlog. তো গাইস, আমি তোমাদেরকে আমি তো এই লেচুটা দেখাবো। ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইস, দেখেন আমাদের লেচু, দেখেন কতগুলো লেচু ধরছে। ওদিকে উপরে আছে, ওই দেখেন কতগুলো পাকতে ধরছে। ও ভাই। ও গাইস, চড়া শেষ। দে, বলিয়ে দে। আমি চড়ে গেছি এখানে। ওদিকে দেখতে পাচ্ছেন, আমার তো চড়া শেষ। তো গাইস, এই যেগুলো লেচুগুলো, এই যে লেচু, এখানে অল্প কয়টি, এই যে ওদিকে কয়টি আছে দেখা যাচ্ছে না, আপনাদেরকে দেখাবো। তার আগে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। ওদিকে লেচুগুলো, ওই দেখেন, ওদিকে লেচুগুলো, ওই যে। তারপরে ওদিকে আছে কয়টি, ওই দেখেন ওদিকে কয়টি আছে, তারপর ওদিকে আছে, ওদিকে, ওদিকে চালের ওদিকে। ও গাইস, ওদিকে আছে উপরে অনেকগুলো লেচু, অনেক অনেক অনেকগুলো চালে ওদিকে। আমি নেমে গেছি ওখান থেকে, ওখানে চড়ছিলাম, ওখানে তো নেমে গেছি। তো গাইস, আমার ওখানে চলে হালত খারাপ হয়েছে, খুব দৌড়ে ছিল, ওখানে দৌড়াচ্ছে, দৌড়াও খুব জোরে।
আয়। দেখে নিন। কাজী। তো গাইস, আমরা এখন ফুটবল খেলবো। ফুটবল খেলার আগে একটু পাম্প করে নেই। ও, আবার হলো নাকি?
দে, মোক দে।
ওই।
ও নাই। দে, মোক দে। দে।
তুই সর।
দে।
কাট।
টাকলু। নাড়িয়ে টাকলু। নাড়িয়ে মাসুম। মাসুম। এ দেখ, এ দেখ, দেখ, দেখ। নাড়িয়ে। নাড়িয়ে। মারোটা দিও রে। নাড়িয়ে। কে, কে, কে? মাসুম। এই, হাস, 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 হাস।
ঠিক আছে, মাসুম এখন যে দাঁড়িয়ে হয়ে গেল। এই যে মিনাল এর ব্লগটা আমি একটু করছি। ও ভালো বাজনা হয়েছে গে। গাইস, আমার ভাই নাড়িয়ে হয়ে গেছে এবং এই দেখো।
বাজা আরেকবার। Tongue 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 tongue.
হ্যাঁ, নাইস, এটা কি?
এ ধর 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 ধর, একটা ক্লাইম্যাক্স দেখা খায়।
তো গাইস, ওরা কোথায় গেল? দই কি করার প্ল্যান আছে? কি করার প্ল্যান?
এদিকে আয়।
কিছু তো হতেই যাচ্ছে গাইস।
এই দেখো শালাই, জ্বলছে না গাইস।
আরে মোবাইলে তো দেখছিলাম জ্বলছিল। আস্তে করে একটু ধীরে করতে হবে।
জ্বলছে না গাইস।
আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন এবং আজকে ভিডিওটা এখান থেকেই। তো গুড বাই।